বন্ধু বাৎসল্যহীন এই বাড়িতেও দীপেন্দ্রর এক বন্ধু মাঝে মাঝে আসে। যদিও বেকার ধনীপুত্রের মৌচাকে মধু আহরণে প্রায় গ্রামের বখাটে কিছু ছেলে ছোকরারা আসে, তবে মানিকের সাথে দীপেন্দ্রর বন্ধুত্বটা একদম আলাদা। মনিরামও মানিককে বেশ পছন্দ করে। দীপেন্দ্রর বদমেজাজ লম্পট স্বভাবের বিপরীত হচ্ছে এই মানিক। যদিও বন্ধুর ডাকে সাড়া দিয়ে কখনো কখনো মদের গেলাসে চুমুক দেয় বই কি। মানিক দীপেন্দ্রর বাল্যবন্ধু, হালে সংস্কৃতের অধ্যাপনায় নিযুক্ত হয়েছে। দীপেন্দ্রকেও অনেকবার অনুরোধ করেছিল ওর সাথে কলেজে পড়াতে, কিন্তু দীপেন্দ্র তো জ্ঞান বধির। আজ মানিক বেশ দামি একটা স্কচের বোতল হাতে প্রাসাদে ঢুকল। দীপেন্দ্র পাঞ্জাবিটা গায়ে চড়িয়ে বেরিয়ে এলো। বাবা, এ তো দেশি মানুষের বিদেশি সঙ্গতি হ্যায়। তা কি মনে করে ভায়া, বিবাহের যোগ এলো বুঝি? মানিক একটু লাজুক হাসি হাসল। দীপেন্দ্র মনিরামকে দুটো গ্লাস আনতে বলল। মানিক গ্লাসে আলতো একটা চুমুক দিয়ে বলল, পিতামাতার পছন্দের পাত্রী, আমাদের পুবগা কাঞ্চনপুর, সেখানকার মেয়ে সরোজিনী। দীপেন্দ্র গ্লাসে একটা চুমুক দিয়ে বলল, বাহ, খাসা নামখানা। তা গাত্রহরিদ্র, বিবাহ কার্য কবে সব? মানিক থলে থেকে একটা কাগজ বের করে দীপেন্দ্রকে দিল। দীপেন্দ্র ভালো করে পড়ে নিল। মানিক এবার গ্লাসের শেষ ঢোকটুকু পান করে বলল, দেখ দীপ, তুইও এবার বিবাহের মতি কর। এভাবে কতদিন থাকবি? কণ্ঠিবাবুর সাথে দরকার হলে আমি কথা বলবো, উনার কন্যা তো বিবাহযোগ্যা। দীপেন্দ্র গ্লাসে চুমুক দেওয়া থেকে বিরত হয়ে বলল, বিবাহ তো কতবার করেছি ভায়া, তবে গান্ধর্ব মতে। প্রজাপদ বিবাহে মতি কই আমার। মানিক কিছু বলল না। যাবার আগে কণ্ঠিবাবুর নিমন্ত্রণ পত্রটি দীপেন্দ্রকে দিয়ে গেল। দীপেন্দ্র স্কচের বোতলটা বগল দাবা করে ঘরে গেল। মনিরামকে কণ্ঠিবাবুর নিমন্ত্রণ পত্রটি গুছিয়ে দিয়ে ছাদে উঠল। কিছুক্ষণ পর মনিরাম হন্তদন্ত হয়ে এসে বলল, বাবু শিগগিরই চলুন, কণ্ঠিবাবুকে সাপে কেটেছে, কিছু একটা করুন। দীপেন্দ্র তাড়াতাড়ি উনার বাড়িতে এলো। কণ্ঠিবাবুর বাড়ি কাঁচা পাকার মিশ্রণে। বাড়িতে এক সুবিস্তৃত উঠান আছে, গোয়াল ঘর আছে, ধান মাড়াইয়ের কল আছে। বাড়ির পেছনে একখানা বেশ বড় পুকুর। কণ্ঠিবাবু অজ্ঞান হয়ে উঠোনে শুয়ে আছেন। কন্যা সবলা পাখা হাতে কেমন একটা পাগলের মতো করছে। দীপেন্দ্র সাপের কামড়ের দাগগুলো ভালো করে পরীক্ষা করল। এক গ্লাস গরম দুধ আনতে বলল সবলাকে। সবলা নিয়ে এলো। দীপেন্দ্র তৎক্ষণেই পুকুর পাড় থেকে কিছু একটা গাছের ডাল এনে কণ্ঠিবাবুর নাকে ধরল। কিছুক্ষণের মধ্যেই কণ্ঠিবাবুর জ্ঞান ফিরে এলো। ধন্যবাদ জ্ঞাপনের পালা শেষ করে দীপেন্দ্র বাড়ি ফিরে এলো।